বিছানায় যখন যাবেন ঘুমাতে, ঘুমানোর আগে আয়াতুল কুরসি নিয়মিত তেলাওয়াত করবেন। সহিহ বুখারীর বর্ণনা 2311 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সদকাতুল ফিতিরের মাল নবীর কাছে জমা করলেন সাহাবায়ে কেরাম, এগুলা গরিবদের মাঝে বন্টন করা হবে রমজান মাসে। ওই যে আমরা সদকাতুল ফিতির আদায় করি না ঈদের আগে, তো এই সদকাতুল ফিতির রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা করা হলো, সদকাতুল ফিতির নবীজি বন্টন করবেন। এই মাল পাহারা দেওয়ার জন্য একজন পাহারাদার দরকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি পাহারাদার নিযুক্ত করলেন। তো তিনি বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। আবু হুরায়রা বলেন, আল্লাহ নবী আমাকে সদকাতুল ফিতিরের মাল পাহারাদারি করার জন্য পাহারাদার নিযুক্ত করলেন। রাতের বেলা আমি পাহারা দিতে লাগলাম। আতানি আতিন, একজন চোর আসছে। ফাজালা ইয়াহসু মিনাত তাআম, চোর খাবারের মধ্যে হাত দিস। কোথায় হাত দিস? খাবারে। খাবারের মধ্যে হাত দেওয়ার পর ফাখাসতুহু ওয়া কুলতু লাহু লা আরফা'আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোর খাবারে হাত দিছে। আবু হুরায়রা বলেন, আমি চোরকে ধরে ফেললাম আর বললাম, আমি তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ নবীর কাছে উপস্থিত করব। চোর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইন্নী মুহতাজুন ওয়া আলাইয়া ইয়ালুন ওয়া লি হাজাতুন শাদীদা। আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে পরিবার আছে, প্রচন্ড অভাবের কারণে আমি চুরি করতে আসছি। আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও। লা আউদু, আমি আর কখনো চুরি করব না, আমি কখনো আসব না, আজকের মতো আমারে ছাড়ো। আমার পরিবার আছে, পরিবারের বোঝা বহন করার জন্য আমি কোনো কাজ না পেয়ে চুরি করতে আসছি, তুমি আমারে ছেড়ে দাও। মায়া লাগছে, চোররে ছেড়ে দিস. ছেড়ে দেওয়ার পর পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছেন। যাওয়ার পর নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গত রাতের ঘটনাটা উনি শোনানোর জন্য গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলার আগে নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা।
আবু হুরায়রা, গত রাত তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করেছে, তোমার চোর তোমার সাথে কি আচরণ করেছে? এর মানে গত রাতের বিষয়টা আল্লাহ তাআলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীকে বলার আগেই আল্লাহ ওহির মাধ্যমে আল্লাহর নবীকে জানায়া দিছেন, আগেই জানায়া দিছেন। তো নবীজি বললেন, আবু হুরায়রা, গত রাতে বন্দী তোমার সাথে কি আচরণ করেছে, চোর তোমার সাথে কি আচরণ করেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাকা ইলাইয়া হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালান ফারাহিমতুহু ওয়া খাল্লাইতু সাবিলা। আমার কাছে অভাব অনটন পেশ করেছে আর বলেছে তার দায়িত্বে পরিবার আছে, তার প্রচন্ড অভাব, এই কারণে আমার মায়া লাগছে, তাই তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, কদ কাযাবাকা ইন্নাহু সায়াউদ, তোমার সাথে চোর মিথ্যা কথা বলেছে, চোর আবার আসবে। আবু হুরায়রা বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ নবী বলছেন চোর আসবে, এই জন্য আমি নিশ্চিত হয়ে গেলাম যে চোর আসবে। ফারাসাত্তুহু, দ্বিতীয় রাতে আমি অপেক্ষায় থাকলাম, ওত পেতে বসে আছি চোর ধরার জন্য। নবীজি বলছে চোর আসবে, নিশ্চিত চোর আসবে। পরের রাত অপেক্ষায় আছে চোর ধরার জন্য। ভাই আপনারা শুনতেছেন বয়ান? এই যে আপনারা তিনজন কি বয়ান করছি বলেন? হ্যাঁ আপনি বলেন কি বলতেছি বলেন তো, কি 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 বর্ণনায় আছি এখন? এখন কোন জায়গায় আছে? এই জায়গায় নাই আমি, এইখানে তো আমি নাই। আপনি যেটা বলতেছেন
কথা বলেন না, মনোযোগ দিয়ে শোনেন।
বয়ানটা শোনেন, বয়ানটা শোনেন, শোনেন আপনি, ঠিক আছে বয়ান এটাই চলতেছে, কিন্তু আমি কোথায় আছি এটাই বলার কি উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন দ্বিতীয় রাতে ওত পেতে বসে আছে, চোর আইসা গেছে। চোর আসার পর চোরকে ধরে ফেলছে। চোর ধরার পর আবু হুরায়রা বললেন, তুমি আজকে কিছু বইলা কোনো লাভ হবে না, আমি তোমাকে নবীজির কাছে নিয়ে যাব। এই কথা বলার পর চোর আবার গত রাতের চেয়ে আজকে অভিনয়টা আরো সুন্দর করে করতেছে। দেখো, আমি গত রাতে অভিনয় করে বলেছিলাম, আমি গত রাতে তোমাকে অনুনয় বিনয় করে বলেছিলাম আর আসবো না, ওয়াদা করেছিলাম আসবো না, কিন্তু আমি ওয়াদা ভঙ্গ করেছি। কেন না পেরে আমি ওয়াদা ভঙ্গ করেছি, এই জন্য আমি আজকে আবার আসছি। আবু হুরায়রা, ভুল হয়ে গেছে, দ্বিতীয় রাতের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না। এই কথা বলার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লাগছে, দ্বিতীয় রাতেও ছেড়ে দিছে। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। যাওয়ার পর নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, গত রাত তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করছে তুমি বলো। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতেও বলেছে তার অনেক অভাব, তার দায়িত্বে তার পরিবার, ওয়াদা ভঙ্গ করে আবার আসছে, কিন্তু না পেরে সে ওয়াদা ভঙ্গ করেছে, তবে ওয়াদা করছে আর কখনো আসবে না। নবীজি বললেন, কদ কাযাবাকা ইন্নাহু সাউদ, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। তৃতীয় রাত অপেক্ষা, চোর সাহেব আইসা গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চোরকে ধরলাম। ওয়াকুলতু লাহু ওয়াল্লাহি লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি চোর ধরলাম, ধরার পর আমি তাকে বললাম, আমি তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ নবীর কাছে নিয়ে যাব। চোর বুঝতে পারছে যে আজকে আমি যা বলি কোনো কাজ হবে না। সেদিন কি বলতে লাগলো চোর, দেখেন আবু হুরায়রাকে বলতেছে, আবু হুরায়রা দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা আমি বুঝতেছি তোমারে আজকে কিছু বলে লাভ হবে না, তোমাকে আমি একটা অফার করি, তুমি আমারে ছেড়ে দাও, আমি তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দেই, এই বিদ্যাগুলা শিখাইয়া দিব, তুমি আমারে ছেড়ে দিবা, কিছু ভালো ভালো বিদ্যা শিখাবো, তোমার কাজ হবে। এই আবু হুরায়রা তৃতীয় রাত চোর আসছে, আসার পর চোরকে বলতেছে, তোমার আজকে ছাড়াছাড়ি নাই, তুমি যাই বলবা, দেখো এই জাতীয় উল্টাপাল্টা কথা দুই দিন বলছো তুমি, কিন্তু আমি তোমারে ছাড়বো না, তুমি মিথ্যা কথা বলছো, নবী বলছে আমারে। তো চোর তৃতীয় রাতে বলতেছে, আবু হুরায়রা ছেড়ে দাও, তোমার একটা বিদ্যা শিখিয়ে দিই, অনেক কাজ হবে। তো সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি লোভ বেশি, আগ্রহ বেশি। আবু হুরায়রা বলতেছে, বিদ্যা শিখাবে এই প্রস্তাব তো ছাড়া যায় না। বলতেছে, ঠিক আছে, বিদ্যা যেহেতু শিখাইবা, আচ্ছা শিখাইলে ছেড়ে দিব। সুবহানাল্লাহ। চিন্তা করছেন সাহাবায়ে কেরামের এলেমের প্রতি কত আগ্রহ।
চোর এবার বিদ্যা শিখাইতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, যখন তুমি বিছানায় যাইবা আয়াতুল কুরসি পড়বা, ফাইন্নাহু লাইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। আবু হুরায়রা, যখন তুমি বিছানায় যাইবা আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। কোন আমল করলে? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলে, এত সুন্দর বিদ্যা, ঠিক আছে ভাই তোমারে ছেড়ে দিলাম, যাও <laughs> তুমি যাও, দেখি নবীজিরে কালকে আমি একটা কিছু বলতে হবে, তুমি যাও। তো আবু হুরায়রার অপেক্ষা আছে, নবী তো আবার কালকে জিজ্ঞাসা করবে ঘটনা কি, চোরের খবর কি। তৃতীয় রাতের পরের দিন নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ। নবীজি প্রশ্ন করলেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তোমার বন্দির খবর কি? হুজুর, গত রাতে পুরা পাক্কা নিয়ত করেছি আপনার কাছে নিয়ে আসবো, কিন্তু আমার একটা বিদ্যা শিখিয়ে দিছে, এই জন্য আমার মায়া লাগছে হুজুর, বিদ্যার লোভটা সামলাইতে পারি নাই, বিদ্যাটা আমি শিখার পরে শর্ত অনুযায়ী তাকে আমি ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কি বিদ্যা, যে বিদ্যা শিখানোর কারণে ছেড়ে দিলা চোর? হুজুর আমারে বলছে আয়াতুল কুরসি পড়ে যদি আমি ঘুমাই সারা রাত একজন ফেরেশতা আমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান আমার কাছে আসতে পারবে না, এই বিদ্যা আমারে শিখিয়ে দিছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ সাদাকাকা ওয়া ইন্নাহু কাযুব। আবু হুরায়রা, গত রাতে চোর যেটা তোমারে শিখাইছে, যে কথাটা তোমাকে বলেছে সত্য কথা বলছে। তবে বলেন সবাই, তবে সে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। নবীজি বললেন, ও দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী, কিন্তু কালকে তোমারে যে কথাটা বলছে এটা চিপায় বইরা সত্য কথা বলছে, কারণ জানছে যে তুমি আর ছাড়বা না, এই জন্য তোমারে একটা সত্য বিদ্যা শিখাইয়া দিছে, কিন্তু ও কিন্তু সবচেয়ে বড় মিথ্যাবাদী। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসি লায়াল, তুমি কি জানো গত 3 রাত তুমি কার সাথে কথা বলছো? তো আবু হুরায়রা বলে, না হুজুর। নবীজি বললেন, যাকা শায়তান, এই 3 রাত তুমি শয়তানের সাথে কথা বলছো। ও চোরের রূপ ধারণ করে চুরি করতে আসছে। প্রথম 2 রাত তোমাকে মিথ্যা কথা বইলা ছাড় পেয়েছে, তৃতীয় রাত যখন সে চিন্তা করলো তুমি আর তাকে ছাড়বে না, তখন সে তোমাকে একটা সত্য বিদ্যা শিখিয়ে দিয়েছে। বাকি শয়তান দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী।